দেখতেই পাচ্ছেন হিমাচল প্রদেশে এখনো পর্যন্ত পরিস্থিতি কিন্তু স্বাভাবিক নয়। ভারী বৃষ্টি এখনো পর্যন্ত জারি রয়েছে। মৌসম ভবনের তরফ থেকে যেমনটা পূর্বাভাস, একেবারে টপ ভিউ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বিপর্যয়ের মধ্য দিয়ে এই মুহূর্তে এই পাহাড়ি রাজ্য অর্থাৎ himachal pradesh রয়েছে, সেই ছবিটাই দেখাচ্ছি। বিধ্বস্ত একাধিক এলাকা, হিমাচলে মৃতের সংখ্যা ক্রমাগত বাড়ছে, প্রায় 7 জন এখনো পর্যন্ত কমপক্ষে 7 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। কুলু, মানালি সহ বিভিন্ন জায়গায় কিন্তু এই মুহূর্তে জলমগ্ন অবস্থায় পড়ে রয়েছে এবং বহু সংখ্যক মানুষ নিখোঁজ। যে ছবিটা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন একাধিক নদীর জলস্তর তা ক্রমাগত বেড়ে গিয়েছে, বিপদসীমার উপর দিয়ে নদীগুলি বইছে এবং যেভাবে জলের স্রোত, সেই জলের স্রোতও আমরা দেখেছি গাড়ি একটার পর একটা ভেসে গিয়েছে। এখনো কম করে প্রায় 50 জন তারা নিখোঁজ এবং তাদের খোঁজ রীতিমতন যুদ্ধকালীন তৎপরতায় চালাচ্ছেন একদিকে এনডিআরএফ টিম, একদিকে এসডিআরএফ টিম, সেনা, বায়ুসেনাদের পর্যন্ত নামানো হয়েছে উদ্ধার কাজ এবং এর ঠিক পাশাপাশি স্থানীয় প্রশাসন প্রত্যেকটা মুহূর্তে পরিস্থিতির দিকে নজর রাখছেন himachal pradesh মুখ্যমন্ত্রী। এবং একই সঙ্গে যে ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন কতটা তৎপরতা এই মুহূর্তে। বেলি ব্রিজ একাধিক তৈরি করা হয়েছে, অর্থাৎ অস্থায়ীভাবে কিছু ব্রিজ তৈরি করা হয়েছে, যে ব্রিজ মারফত উদ্ধার কাজ চালানো হচ্ছে, কারণ এইরকম দুর্গম এলাকা এবং সেই দুর্গম এলাকা দিয়ে কোনোভাবেই কিন্তু এপার থেকে ওপারে যাওয়া সম্ভব হচ্ছে না, যে কারণে মূলত তারের মধ্য দিয়ে বিপর্যয় মোকাবিলা বাহিনীর যারা সদস্যরা রয়েছেন তারা চেষ্টা করছেন ওপারে যাওয়ার এবং সেখান থেকে রেস্কিউ করে আনা হচ্ছে যারা আটকে পড়েছেন তাদের। যে ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছে, এই যে হচ্ছে এনডিআরএফ টিম, একই সঙ্গে সেনা নামানো হয়েছে এবং হেলিকপ্টারের মধ্য দিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় তারা নজর রাখছেন, যদি কেউ আটকে পড়েন তাহলে তাদেরকে অতি দ্রুত যাতে উদ্ধার করা হয় সেই ব্যবস্থাও কিন্তু রাখা হয়েছে।
এক আপনাদেরকে ওয়েনাড়ের ছবি দেখাবো, যেখানেও কিন্তু ঠিক এরকম ভাবে একেবারে বিপর্যস্ত অবস্থা বলা যায়। সেখানে একেবারে প্রকৃতির রোষানলে পড়েছে এই জায়গাটি, যেখানে একেবারে বিধ্বস্ত পরিস্থিতি, প্রাণ গিয়েছে এখনো পর্যন্ত 330 জনের, ভূমিধসে বিপর্যয়ের মুখে ওয়েনাড়। তবে ঠিক এই জায়গা থেকে যেভাবে যারা রয়েছেন, যারা উদ্ধারকারী রয়েছেন আধিকারিকরা, তারা যেভাবে একেবারে উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন, তবে এই জায়গা থেকে একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে যে যেভাবে ধ্বংসস্তূপের মধ্যে থেকে উদ্ধার কাজ তারা চালিয়ে যাচ্ছেন, সেখান থেকে কিন্তু 4 জনের প্রাণের হদিশ মিলল। অর্থাৎ ধ্বংসস্তূপের মধ্যে থেকে 4 জনের প্রাণের হদিশ মিলল, নিঃসন্দেহে এটা ভালো দিক। কারণ একটু আগে আমরা মানে কদিন ধরে লাগাতার যে খবর আমরা দেখাচ্ছি, একেবারে বিধ্বস্ত জায়গাটা হয়ে গেছে, একের পর এক ধ্বংসস্তূপ সরিয়ে যেভাবে লাশ বের হচ্ছিল, দেহ বের হচ্ছিল, দেহাংশ বের হচ্ছিল, যন্ত্রপাতিগুলোকে যেভাবে মাটি, নরম মাটি খোঁড়া হচ্ছিল, সেখান থেকে প্রাণের হদিশ মিলল। এবং যে চারজনকে পাওয়া গিয়েছে ধ্বংসস্তূপের মধ্যে থেকে, তারা চারজন একই পরিবার, এটা নিঃসন্দেহে একটা ভালো দিক। তবে যে পরিস্থিতি একেবারে ধসে বিধ্বস্ত যেভাবে পরিস্থিতি, সেখান থেকে কিন্তু সমস্ত রকম সহযোগিতা করা হচ্ছে সাধারণ মানুষকে, সেখানকার স্থানীয়দেরকে। আর উদ্ধারকারী যারা রয়েছেন আধিকারিকরা, এনডিআরএফ বলুন, এসডিআরএফ বলুন বা সেনার আধিকারিকরা, তারা যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন।
এবং যে ছবিও আমরা দেখলাম পিউ, দেখো একটা বিষয় স্পষ্ট যে সেখানকার মানুষজন কতটা এই মুহূর্তে অসহায় অবস্থায় রয়েছেন। যদিও সমস্ত রকমের সাহায্যের কথা কিন্তু ইতিমধ্যেই কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন তিনি বলেছেন, এবং একই সঙ্গে যারা ক্ষতিগ্রস্ত তাদের পরিবারকে ক্ষতিপূরণের ঘোষণা, সস্ত্রীক প্রায় 1.5 লক্ষ টাকা দান মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের এবং দুর্যোগ মোকাবিলা তহবিলে দান করা হয়েছে, দান সস্ত্রীক পিনারাই বিজয়নের, অর্থাৎ কেরলের মুখ্যমন্ত্রী, যেখানে বলা হয় মূলত ভগবানের দেশ এবং সেই জায়গাও কার্যত প্রাকৃতিক রোষানলে পড়েছে, একেবারে দক্ষযজ্ঞ চলছে। যে ছবিটাও আমরা দেখাচ্ছি এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন, একদিকে উদ্ধার কাজ, অন্যদিকে যেভাবে তৎপরতার সঙ্গে উদ্ধার কাজ চালানোর পাশাপাশি অত্যন্ত স্বস্তির একটি বিষয় যে গত 4 দিন ধরে এই ধ্বংসলীলার নিচে যারা চাপা পড়েছিলেন একই পরিবারের সেই 4 জনকে ইতিমধ্যে কিন্তু উদ্ধার করা হয়েছে এবং এখনো পর্যন্ত কেউ সেখানে যদি আটকে থাকেন, প্রাণের সঞ্চার আছে সেই এলাকায় আছে কিনা সে বিষয়টা কিন্তু এই মুহূর্তে তদন্ত, সেই বিষয়টা জানবার চেষ্টা করছেন আধিকারিকরা।
একেবারে ঠিক তাই তনয়া, সেভাবে কিন্তু উদ্ধার কাজ চালানো হচ্ছে যেমনটা তুমি বলছিলে, একেবারে যুদ্ধকালীন পরিস্থিতি এই মুহূর্তে এবং সেখান থেকে ওভারকাম করার জন্য, উতরানোর জন্য কিন্তু সমস্ত রকম সাহায্য করা হচ্ছে।
হুম হুম
আমরা এটাই আশা করবো যে প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সেখান থেকে যেভাবে প্রাণের হদিশ মিলল আমরা আশা করবো প্রত্যেকেই ভালো থাকবেন।
ঠিক তাই।
এই মুহূর্তে যে breaking news এর দিকে নজর রাখছি, বাংলাদেশে ফের দানা বাঁধছে জঙ্গি আন্দোলন। সোশ্যাল মিডিয়ার ওপর নিষেধাজ্ঞা জারি, সাময়িক নিষেধাজ্ঞা জারি করলো বাংলাদেশ সরকার। মধ্যরাত থেকে জারি করা হয়েছে নিষেধাজ্ঞা, যদিও 5 ঘন্টা পর ফের চালু ফেসবুক মেসেঞ্জার। আমাদের সিনিয়র এডিটর স্বর্ণালী সরকার আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। বাংলাদেশে ফের দানা বাঁধছে জঙ্গি আন্দোলন, স্বর্ণালী।
দেখো পায়েল, বাংলাদেশ আবার নতুন করে উত্তপ্ত হওয়া শুরু হয়েছে এবং যেটা কিছুক্ষণ আগেই তুমি বললে, এবং থেকে দাঁড়িয়ে এই যে আন্দোলন বা আন্দোলন অভিমুখ কোথাও বদলে গেছে, যেখানে মুক্তিযোদ্ধাদের কোটা নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন হয়েছে, সেই আন্দোলন আর কোটা নিয়ে নয়, কারণ সেটা অনেক আগেই তার সমাধান সূত্র বেরিয়ে এসছে। কিন্তু এখনো পর্যন্ত যেভাবে কোথাও অশান্ত পরিবেশ তৈরি হয়ে রয়েছে এবং যেটা আমরা জানতে পারছি যে বাংলাদেশ সরকার কোথাও মনে করছে নতুন করে এই জঙ্গি আন্দোলন শুরু করা হচ্ছে এবং যেহেতু তারা জামাতকে ইতিমধ্যে নিষিদ্ধ ঘোষণা করেছে এবং জামাতের যে ছাত্র সংগঠন তাকেও নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু নতুন করে পরিস্থিতি উত্তপ্ত করা হচ্ছে। জায়গায় জায়গায় অশান্তির আবহ তৈরি হয়েছে, পুলিশ কর্মীদের ওপর মারধর, অকথ্য অত্যাচার, নির্যাতন এরকমও করা হচ্ছে, একাধিক জায়গাতে ভাঙচুর চালানোর মতো ঘটনা ঘটছে। এবং এই সমস্ত পরিস্থিতিকে মাথায় রেখে গতকাল মধ্যরাত থেকে 12টার পর থেকে সোশ্যাল মিডিয়ার ওপরে সাময়িক নিষেধাজ্ঞা জারি করে বাংলাদেশ সরকার। যেরকম সোশ্যাল মিডিয়া বলতে ফেসবুক, ইনস্টাগ্রাম, তার সঙ্গে টিকটক, ইউটিউব এবং এক্স হ্যান্ডেল, সব বিভিন্ন কিছুর ওপরে কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়। যদিও এই নিষেধাজ্ঞা জারি করার পর যে খবর, সাম্প্রতিক লেটেস্ট আপডেট আমরা পাচ্ছি এই মুহূর্তে, প্রায় দীর্ঘ 6 ঘন্টা পর ফেসবুক মেসেঞ্জার কিন্তু চালু করে দেওয়া হয়। বেশ কিছু জায়গাতে কিন্তু হোয়াটসঅ্যাপে কথা বলা যাচ্ছিল না গতকাল রাত্রে বা আজ ভোর পর্যন্ত, কিন্তু আজ সকাল থেকে হোয়াটসঅ্যাপেও কথা বলা যায়। প্রশ্ন হচ্ছে যে যে বিষয় নিয়ে বারবার করে কোথাও বাংলাদেশ সরকারকে দাগিয়ে দেওয়ার চেষ্টা চলছে, সেখানে একদিকে সেখানকার বিরোধী রাজনৈতিক দল বিএনপি এবং জামাতের একটা অংশ, যারা কোথাও ছাত্রদেরকে সামনে ঠেলে আসলে কোথাও সরকার বদলের ডাক দিচ্ছে, সরকার হটানোর ডাক দিচ্ছে, যার সঙ্গে কোটা আন্দোলনের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই। এবং যেভাবে কোথাও পরিস্থিতি উত্তপ্ত হয়ে রয়েছে তাতে মনে করা হচ্ছে আরো বড় কোনো ষড়যন্ত্রের চক্রান্ত করা হচ্ছে। এবং যদি বাংলাদেশ সরকার পুরো বিষয়টাকে, যেটা ওরা বলছে যে বাংলাদেশ সরকার সব কোনো কিছুই বাইরে আসতে দিচ্ছে না, তাহলে বারবার করে এই নিষেধাজ্ঞা জারি করার পরও, সাময়িক নিষেধাজ্ঞা জারি করার পরও একটা নির্দিষ্ট সময় পরে সেগুলো খুলে দেওয়া হতো না। যদিও এই ঘটনা প্রথম নয়, আমি জানিয়ে রাখি এর আগে 31শে জুলাই কিন্তু সমস্ত রকমের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে বাংলাদেশ সরকার এবং কারফিউ শিথিল করা হয় এবং যাবতীয় সোশ্যাল মিডিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। এবং তারপর 31শে জুলাইয়ের পর থেকে আজ পর্যন্ত আবারও সেই সোশ্যাল মিডিয়াকে হাতিয়ার করে তারা মনে করছে যে বিভিন্ন জায়গা থেকে হয় ফান্ড নিয়ে আসার ক্ষেত্রে, যোগাযোগ রাখার ক্ষেত্রে এবং এই আন্দোলন বা এই হিংস্রতাকে আরো বড় মাপে ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করছে কিন্তু এই নিষিদ্ধ সংগঠন এবং তার সঙ্গে হাত মিলিয়েছে বিরোধী দল বিএনপি। সেই জায়গা থেকে 31শে জুলাই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরও আজ গতকাল মধ্যরাত থেকে আবারও সেই নিষেধাজ্ঞা জারি করা হয়, যদিও সেই নিষেধাজ্ঞাও কিন্তু রাখলো না বাংলাদেশ সরকার। 6 ঘন্টা পর থেকে কিন্তু ফেসবুক মেসেঞ্জার চালু করে দেওয়া হলো। এখনো যদিও ইউটিউব থেকে শুরু করে ইনস্টাগ্রাম সেগুলোতে এখনো পর্যন্ত কিন্তু নিষেধাজ্ঞা জারি রয়েছে। পিউ,
স্বর্ণালী, একটা বিষয় জানতে চাইবো যে জামাত এবং এই যে ইসলামী ছাত্র সংগঠন, তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, সেই কারণে কি আবারও একটা অশান্তির পরিবেশ বাংলাদেশে?
পায়েল, সরি, একদম এটাই মনে করা হচ্ছে। কারণ যে সময় থেকে জামাতকে নিষিদ্ধ করা হবে ঘোষণা করা হয়, সেই সময় থেকে নতুন করে আগুন জ্বলা শুরু হয়ে যায়। কারণ শুরু থেকে বাংলাদেশ সরকার বলে আসছে যে এটা শুধুমাত্র কোটা আন্দোলন নয়, শুধুমাত্র পড়ুয়াদের একাংশকে তাদের কোথাও মগজ ধোলাই করে তাদেরকে সামনে নিয়ে আসা হয়েছে, রাস্তায় নামানো হয়েছে, কিন্তু আসলে এর নেপথ্যে রয়েছে কোনো অন্য উদ্দেশ্য, অসৎ উদ্দেশ্য এবং গভীর চক্রান্ত। যে কারণে কোর্টের রায় পর্যন্ত যেখানে বলা হয়ে গেল, সমাধান সূত্র বেরিয়ে এলো, তারপর তাহলে এই আন্দোলনের কি যৌক্তিকতা? এবং জায়গায় জায়গায় ধরে বিভিন্ন সময়তে যারা যতটুকু হয় মোবাইলে রেকর্ড করেছে সেই ভিডিও ফুটেজ ধরে ধরে পুলিশ কর্মীদেরকে আইডেন্টিফাই করে তাদের বাড়ি ঘেরাও করা, তাদেরকে মারধর করা এবং তাদেরকে হত্যা করার মতো কিন্তু বিভিন্ন একাধিক ঘটনা সামনে আসছে। যদিও সেই সংক্রান্ত সঠিক তথ্য আমরা পাচ্ছি না, কিন্তু এই ধরনের খবর ঘটছে বলে আমাদের কাছে খবর রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে এটা শুধুমাত্র শুরুয়াত, অতএব এই আগুন আরো বেশি জ্বালানো হতে পারে বা আরো বেশি হিংসাত্মক আন্দোলন ছড়ানো হতে পারে, আরো কোনো গভীর চক্রান্ত রয়েছে। কারণ জামাতকে নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে, জামাতের ছাত্র সংগঠন নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে যেভাবে কোথাও রাতারাতি আন্দোলন অভিমুখ বদলে একটা ভয়ঙ্কর হিংস্র জায়গায় চলে যাচ্ছে, সেই জায়গা থেকে মনে করা হচ্ছে যখনই সোশ্যাল মিডিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হচ্ছে তখনই তারা বিভিন্ন মানে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের ফান্ড নিয়ে আসা থেকে শুরু করে, অর্থাৎ অর্থনৈতিক লেনদেন থেকে শুরু করে বাইরে থেকে সমস্ত রকম সাপোর্ট নিয়ে আসা এবং সেখানে সেরকম যোগাযোগ করা এবং যাতে সরকারকে চাপে ফেলা যায়, সরকারকে ফেলা যায়, হাঁটানো যায়, তার ষড়যন্ত্র বা চক্রান্ত করতে তাদের সুবিধা হচ্ছে এবং সেই জায়গা থেকে কিন্তু বারবার তারা হাতিয়ার করছে সোশ্যাল মিডিয়াকে। সেই জন্যই এই সাময়িক নিষেধাজ্ঞা করা হচ্ছে বলে মনে করা হচ্ছে। যদিও সেটাও কিন্তু বাংলাদেশের মানুষের কথা ভেবে, পড়ুয়াদের কথা ভেবে বাংলাদেশ সরকার সেটাও অনেকটাই শিথিল করে দিয়েছে। যে তুমি শুরুতেই বললাম যে 6 ঘন্টা পরে কিন্তু ফেসবুক মেসেঞ্জার চালু হয়ে যায়।
একদম
পায়েল।
ধন্যবাদ স্বর্ণালী। আমরা কথা বলছিলাম সিনিয়র এডিটর স্বর্ণালী সরকারের সঙ্গে। 6 ঘন্টা পর চালু ফেসবুক মেসেঞ্জার। বাংলাদেশে সোশ্যাল মিডিয়ার উপর নিষেধাজ্ঞা জারি, তবে সাময়িক নিষেধাজ্ঞা জারি করা হয়। 6 ঘন্টা পর থেকে চালু ফেসবুক মেসেঞ্জার।